সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাছে রয়েছে নিম তুলসী ট্যাবলেট, যেটা সর্বশ্রী হার্বসের। আর এই ট্যাবলেটে একটা স্ট্রিপে আপনার 15খানা ট্যাবলেট পেয়ে যাবেন, যেটা SSPL এর। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন, তাই এর কোনো সাইড এফেক্ট নেই। বন্ধুরা, নিম তুলসী ট্যাবলেটের মূলত কাজ কি, মানে কী কী সমস্যা দেওয়া হয়ে থাকে, ডোজ কী রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে নিম তুলসী ট্যাবলেট, যেটা সর্বশ্রী হার্বসের। নিম তুলসী ট্যাবলেট একটা স্ট্রিপ আপনি 15খানা ট্যাবলেট পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন, তাই এর কোনো সাইড এফেক্ট নেই। আর ব্যাক সাইডে আমরা এখানে দেখতে পাবেন নিম তুলসী ট্যাবলেটের যদি কম্পোজিশন দেখি, মানে এখানে নিম এক্সট্রাক্ট রয়েছে 250 মিলিগ্রাম এবং তুলসী রয়েছে 250 মিলিগ্রাম, 250 250 500 মিলিগ্রাম এক একটা ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন। সেই ট্যাবলেটটা ম্যানুফ্যাকচার এবং মার্কেট করে থাকে সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা GMP certified, ISO certified, হালাল সার্টিফাইড এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। আর এর যদি দাম দেখি, এই মুহূর্তে নিম তুলসী ট্যাবলেটের দাম রয়েছে 200 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর নিম তুলসী ট্যাবলেট এক একটা ট্যাবলেট পিস পড়ছে এখানে 13 টাকা 33 পয়সা করে। নিম তুলসী ট্যাবলেট কেমন দেখতে এবং চলুন বক্সটা ওপেন করে দেখি বক্সের মধ্যে কী কী রয়েছে, তারপর এবার কাজ এবং খাওয়ার নিয়মটা আমরা জেনে নেব। বন্ধুরা বক্সটাকে আমরা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছি একটা স্ট্রিপ রয়েছে, মানে একটা পাতা রয়েছে, যেখানে 15খানা ট্যাবলেট আপনারা দেখতে পাবেন। 15খানা ট্যাবলেট নিম তুলসী ট্যাবলেট আপনারা দেখতে পাবেন, যার কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন। আর এর দুর্দান্ত রেজাল্ট রয়েছে, এটার কাজ দুর্দান্ত রয়েছে। যাদের দীর্ঘদিনের অ্যালার্জির সমস্যা রয়েছে খেতে পারবেন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে আপনারা খেতে পারবেন। বিশেষ ক্ষেত্রে করে নিম তুলসী ট্যাবলেট প্রাকৃতিক নিম নির্যাস এবং তুলসীর নির্যাস দিয়ে সমৃদ্ধ। এই ট্যাবলেটটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল বিশিষ্ট, আমাদের বিভিন্ন রোগ সংক্রমণ এবং ঋতুজনিত রোগ থেকে দূর করে, রক্ত বিশুদ্ধ করে, আমাদের শরীরের সিস্টেম এবং হরমোনকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যে কোনো ধরনের অ্যালার্জি ও ত্বকের সমস্যা এবং সংক্রমণের জন্য এটি খুবই কার্যকারী, মানে দারুণ লেভেলে আপনার স্কিনের সমস্যায় রেজাল্ট পাবেন। এটা খাওয়ার নিয়ম কি রয়েছে? এই নিম তুলসী ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো দিনে দুবার একটা করে ট্যাবলেট খাওয়ার পর আপনি খেতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই। আবারও বলে দিলাম, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন, যার দাম মাত্র 200 টাকা। একটা স্ট্রিপে আপনার 15খানা ট্যাবলেট পেয়ে যাবেন। হয়তো আপনাকে 2 থেকে 3 মাস অবধি খেতে হতে পারে, কারণ এসব আয়ুর্বেদিক যেসব ট্যাবলেটগুলো রয়েছে, আয়ুর্বেদিক যেসব সিরাপ রয়েছে বা মেডিসিন রয়েছে, সেসব মেডিসিনগুলো আপনাকে একটা কোর্স কমপ্লিট করতে হবে। মিনিমাম কোর্স হয়ে থাকে 2 থেকে 3 মাস অবধি। সেই জন্য এই ট্যাবলেটটা মিনিমাম আপনাকে 2 থেকে 3 মাস খেতে হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যখন খাবেন আপনার কন্ডিশন কি রয়েছে, কিসের জন্য আপনি খাচ্ছেন, সেই হিসেবে আপনাকে ডোজটা নিতে হবে, প্লাস আপনাকে সেই হিসেবে কন্টিনিউ আপনাকে খেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই যারা এক্সপার্ট রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি খাবেন। আর আজকেই ছিল ভিডিও নিম তুলসী ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।